হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিলাম। আজকে এই পুচকেটার মুখে ভাত, তো আমি চলে এসেছি দিদি বাড়ি, নাতনির মুখে ভাত আজকে। আর এইদিকে সবাই এই দেখো চলে এসছে, আমার দাদা মাসিরা সবাই, মাটা সবাই চলে এসছে। এখনও আরও বাকি আছে, আত্মীয় স্বজন আসবে, আসেনি এখনও। তো এখনও মানে রেডি হয়নি। এদিকে রান্না বান্না হচ্ছে, ওকে চান করাবো, চান করিয়ে রেডি করাবো, খেতে বসবে। তোর মামা চলে এসছে, এদিকে সবাই বসে আছে। এই যে চান করাবো আমি ওকে এখন। তো দাদা ফাদা সবাই, মাসি টাসি দিদিরা সবাই বসেছে। আর ওকে এইদিকে আমি মানে হলুদ মাখিয়ে চান করবো, আমরা রেডি করছি। এই যে আমি গামলায় বসানোর চেষ্টা করছি, বসতে না। দেখো ছোটো হয়ে গেছে গামলাটা, তাই বসতে পারছে না। তার জন্য এবার হলুদ মাখাচ্ছি। এই যে একটুখানি হলুদ টলুদ দিয়ে মাখিয়ে টাকিয়ে তারপরে চান করাচ্ছি। এই যে চান করানো শুরু করে দিয়েছি। আর ওর মুখে দেখো দুধ, শুধু জল তো নেই, দুধ ওইদিকে চান করাচ্ছি। আর এইদিকে সবাই বসে বসে দেখছে, এই দেখো সবাই বসে দেখছে ওকে চান করাচ্ছি। তো চান করানো হয়ে গেছে, এবার রেডি করি, একবার দেখা হবে। তো এইদিকে রেডি করিয়ে নিয়ে চলে এসছে, এই যে পুচকে দাঁড়িয়ে রয়েছে। আর এইগুলো যে খাবার রেডি হয়ে গেছে, এই যে আশীর্বাদ করবে, সব খাবার টাবার রেডি। এদিকে দুই মামা খাওয়াবে, এই যে বসে বসে। তো চলো।
বোন, ওই ফটো তোল তো। ওই পাখাটা বন্ধ করে নালে উপরটা।
সরো সরো ও মাসি,
আরে মুখটাই তো দেখা যায় না।
একটু ভালো করে দে, মাথা ঠিকঠাক করে দে। হ্যাঁ, এইদিকে তাকা, এই তো তাকাচ্ছে। তাকা বুনু, আসো। এ বুনু, এই দেখ।
পেটে একটু বেশি
দুটো মামা। এই দে দেখ, এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা, তাকা তাকা তাকা।
গরমে ভাত খাবা?
এবার এবার এবার
ও পায়েসের চামচ দাও, পায়েসের চামচ দাও একটা। ও মাসি, ওই ঘরে চামচ, রান্নাঘরে চামচ দাও।
তুলবা তো কলা, ওর সাথে কলা নিয়ে
আমি আর
কখন ভাত খাবে?
পায়েস খাও, পায়েস।
গোল্ডেন চামচই দিতে হতো।
আনুমানিক কোথায়
তুই জানিস। একটুখানি, একটুখানি, হাতে করে, হাতে করে।
লেগেছে মনে হয়।
তো এদিকে মামারা সবাই আশীর্বাদ করা হয়ে গেছে, তো পায়েস মুখে দেওয়া হয়ে গেছে, তো জলও খাইয়ে দিয়েছে। এবার ভাত মেখে খাওয়াচ্ছে মামা। এটা কত নম্বর মামা আমি সেটা জানি না, দুজন বসেছে একসঙ্গে মামা খাওয়াতে। তো মেয়েটার কপালটা ভালো যে দুটো মামা একসঙ্গে খাওয়াতে বসেছে, সব আমার বৌমার বাপের বাড়ির লোক। তো চলো সঙ্গে থাকো, দেখো সঙ্গে থাকো।
গেল।
দাদাকে কতবার বলছো যাবেই না।
ফোন আইছে, ফোন আইছে।
ও স্টোরি লাগাবো অবশ্যই।
তো খাইয়ে টাইয়ে এখন বই হাতে দিচ্ছে। এবার মেয়েটা কোনটা ধরবে জানি না, বই ধরবে না অন্য কিছু ধরবে, এর মধ্যে কি কি দেয়া আছে সেটাও ভালো করে আমি দেখিনি, শুধু বইটাই দেখা যাচ্ছে। তো এখন ওই ছোটো ছোটো মামাই বললাম, ছোটো মামা এখন খাইয়ে দিচ্ছে। প্রথম মামা ওই পাশের মামাটা খাইয়ে দিল, তো তারপরে বইটই দেবে, সবাই ওর জন্য আনন্দ করছে। আর আমি এদিকে মিউট করে দিলাম, কারণ মানে বাইরে মাইক বাজছে ওর জন্য। তো সবাই দেখছে ওর খাওয়া, এই যে খাইয়ে দিচ্ছে, তো মিষ্টি খাইয়ে দিচ্ছে। এখন আবার আমি এদিকে ভিডিও করছি, আর এদিকে সবাই ওর বাপের মানে ওর দিদা বাড়ির লোকজন সবাই ঘিরে বসেছে ওকে। দেখো কি সুন্দরভাবে মাসি দিদা, মানে এইগুলো মাসি আর এপাশের এইটা দিদা, সবাই বসে দেখছে, আনন্দ করছে। তো খাওয়ানো শুরু করে দিচ্ছে, এবার জল খাওয়াচ্ছে ছোটো মামাটা। ভালোই লাগছে, খুব মজা হয়েছে, সবাই এসছে, আনন্দ হচ্ছে। আবার মানে অনেক দিন পরে আবার অনুষ্ঠান হচ্ছে। এই যে ও ধরছে, কি পয়সা ধরে না বই ধরে, বইটাই ধরে চাপড়াচ্ছে। দেখো হাত দিয়ে কীভাবে বাড়ি মারছে, মানে ও শুধু বাজাবে, শুধু টাকলুটা টাকবেল। তো দেখি কি করে। দেখো ওই দেখো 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 বইটাকে নিয়ে ফেলেই দিল। তো চলো সঙ্গে থাকো।
তো লাস্টে কী ধরবে কী ধরবে, লাস্টে বইটাই ধরলো, পেনটা ধরলো, আর কিছু ধরলো না। তো এখন টাকা নিয়ে খেলা করছে, পয়সা নিয়ে। তো সব কিছুই একসঙ্গে ধরেছে। আর এইদিকে সবাই ক্যামেরায় ভিডিও করছে, মানে অনেকক্ষণ ধরে মানে খাওয়া দাওয়া চললো ওর। তো এইদিকে খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে ওর। এইদিকে ওপরে খেতে দিয়ে দিয়েছে। তো চলো সঙ্গে থাকো, খেয়ে নিই, তারপর দেখো। তো এদিকে খেতে চলে আসলাম, এই যে সবাই খেতে বসে গেছে। এই যে আমার দিদির ছেলে, পাড়ার লোক, আর এই যে আমার মেয়ে খেতে বসেছে। এই যে এইদিকে বৌমা টৌমা সবাই বসে গেছে, আমার জামাইবাবু বসেছে। তো আমি এদিকে খেতে বসে গেছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো সবাই খেতে বসে গেছে, আমিও বসে গেছি। তো কি কি রান্না হয়েছে তোমাদের খেতে খেতেই দেখিয়ে দেবো, কারণ আগে দিয়ে উঠতে পারিনি ওপরে, মানে ছাদে খাওয়াচ্ছে দোতলায়, ওর জন্য উঠে দেখাতে পারিনি কী কী রান্না হয়েছে। ওর জন্য খেতে বসে একবারে দেখিয়ে দেবো তোমাদের কী কী রান্না হয়েছে। এই যে ডাল, আলু ভাজা, এই যে মাছ আর পটলের তরকারি। আমি আগে দিয়ে বলে দিলাম। এই যে আমার দিদির মেয়ে ঘুরঘুর করছে, আর এই যে আমার ননদি সবাইকে খেতে দিচ্ছে, এই যে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো আমার দাদার পাশে আমি বসেছি, ওই যে আমি তো এই যে খাচ্ছি বসে বসে, কি করব, মানে অনেকটাই বেলা হয়ে গেছে, খেতে বসেছি। আর মানে এত গরমে বসেছি কি বলবো, আর যা রোদ, আরও ভিডিও চলছে বলে ক্যামেরার দিকে তাকাবে না, তাই আমি মুখটা নিচে নামিয়ে দিলাম। তো এই দেখো আমি কি দিয়ে খাচ্ছি, যে ডাল দিয়ে মেখে। তো আপাতত ডাল দিয়ে আর চিড়ে ভাজা দিয়ে খাচ্ছি। এদিকে পটলের তরকারি দিতে এসেছি, যে পটলের তরকারি নিয়ে নিচ্ছি। তো আর মাছ করেছে, তো মাছ নেবো। এই যে পটলের তরকারি দিয়ে খেতে খেতে মাছ নিয়ে চলে এসেছে। তো খেয়ে দিয়ে দিদিবাড়ি দিয়ে বাপের বাড়ি চলে আসলাম। এখন অন্ধকার হয়ে গেছে, যে দিদিমা সবাই বসে আছে, শুয়ে আছে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Tata, good night.